আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো তোমরা স্ক্রিনে একটা প্রশ্ন দেখতে পাচ্ছ, এটা রাবি 23-24 সেশনে আসা একটা প্রশ্ন। তো প্রশ্নটা ইজি, কিন্তু এর কনসেপ্টটা অনেক গুরুত্বপূর্ণ। তো তোমরা যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা বিশেষ করে তাদের জন্য এই কনসেপ্টটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই কনসেপ্ট থেকে প্রত্যেক বছর অনেক অনেক প্রশ্ন আসছে। রাবি, জাবি, চবি, গুচ্ছ, মানে প্রত্যেকটা জায়গাতেই তুমি এই কনসেপ্ট থেকে প্রশ্ন পাবা। তো এটা নিউটনের বলবিদ্যা এই চ্যাপ্টার থেকে একটা গুরুত্বপূর্ণ টাইপ। তো আশা করি আমরা প্রশ্নটা দেখবা, দেখে এই টাইপের প্রশ্ন যদি পরবর্তীতে আসে তোমরা ভুল করবে না এবং ওইটা অ্যান্সার করে আসতে পারবা। তো এক মার্ক তোমাদের নিশ্চিত থাকবে। তো দেখো প্রশ্নটা কি বলছে, 2 কেজি ভরের একটি ব্লককে আনুভূমিক তলে কত বলে টানলে এটি সমবেগে চলবে? গতি ও ঘর্ষণ গুণাঙ্ক দেওয়া আছে 0.01, ঠিক আছে। আচ্ছা, তো এই জিনিসটা তোমার জানতে হবে, তোমরা ছোটবেলায় দেখছো সমবেগ, যদি সমবেগে থাকে সেই ক্ষেত্রে ত্বরণের মানটা কত? ত্বরণের মানটা কিন্তু 0। যদি ত্বরণ 0 হয় সেই ক্ষেত্রে আমরা নিট বল এফ এটা সমান লিখতে পারি হচ্ছে এম এ। তাহলে দেখো এম এর মানটা কি টোটাল 0 হয়ে যাচ্ছে না, সামেশন অফ এফ এর মানটাও কিন্তু 0 হয়ে যাচ্ছে। তো আমাদের যে এই ম্যাথগুলো করতে বা এই কনসেপ্টগুলো করতে যে ফর্মুলা দরকার সেটা হচ্ছে লব্ধি বল ইকুয়াল কি প্রযুক্ত বল মাইনাস বাধাদানকারী বল, তাই না? লব্ধি বলটা আমরা কি নেট বল সামেশন অফ এফ ইকুয়াল প্রযুক্ত বলকে যদি বড় হাতের এফ দ্বারা প্রকাশ করি, আর বাধাদানকারী বল এখানে যেহেতু গতিশীল অবস্থায় ছিল তাহলে আমরা এফ কে দ্বারা প্রকাশ করতে পারি, ঠিক আছে, বাধাদানকারী বল। এটা হচ্ছে আমাদের সূত্র। তো এই ক্ষেত্রে আমরা দেখলাম কি নেট বলের মানটা কত, নেট বলের মানটা হচ্ছে 0। তাহলে 0 ইকুয়াল দেখো F minus F of K, তাহলে মানে আমাদের প্রযুক্ত বল এফ এর মানটা বের করতে হবে। অতএব এফ সমান কি লিখতে পারি, এফ সমান আমরা এফ অফ কে। তাহলে আমরা দেখতেই পাচ্ছি যদি সমবেগে চলে সেই ক্ষেত্রে প্রযুক্ত বলটা কি হচ্ছে বাধাদানকারী বলের সমান। তাহলে বাধাদানকারী বলের মানটা আমাদের বের করতে হবে, তাহলে কি আমরা প্রযুক্ত বলটা পেয়ে যাচ্ছি। বাধাদানকারী বল কিভাবে বের করব, দেখো এখানে আমরা শুধুমাত্র ভরের মানটা দেওয়া আছে এবং ঘর্ষণ গুণাঙ্ক দেওয়া আছে। তো ঘর্ষণ গুণাঙ্কের সম্পর্ক থেকে আমরা জানি যে ঘর্ষণ গুণাঙ্ক মিউ এটা সমান তুমি লিখতে পারো হচ্ছে দেখো বাধাদানকারী বল গতি ও ঘর্ষণ বল ডিভাইড বাই এর প্রতিক্রিয়া বল। তো প্রতিক্রিয়া বলটা কি, কোন একটা বস্তু, দেখো আমাদের যে বস্তুটা ছিল এম ভরের একটা বস্তু, তো এম ভরের বস্তুটা ঠিক নিচের দিকে ক্রিয়া করে তার ওজন, তাই না? তো প্রত্যেক ক্রিয়ার কি সমান এবং বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। তো এই যে বস্তুটা এই তলে যে এমজি বল প্রয়োগ করছে, এই তল কি করছে তার বিপরীত দিকে ঠিক সমপরিমাণ একটা বল প্রয়োগ করছে, সেটা হচ্ছে প্রতিক্রিয়া বল। আর ইকুয়াল কত, এই মানটাও কিন্তু এমজি এর সমান, কিন্তু এর দিকটা কিন্তু আবার ভিন্ন। এমজি দেখো নিচের দিকে, আরটা কি উপরের দিকে, বুঝতে পারছো? তাহলে প্রতিক্রিয়া বলটা কি হবে ওজনের সমান কিন্তু বিপরীতমুখী, তলের ঠিক লম্ব বরাবর। তাহলে আমরা এখান থেকে দেখো এফ কে এর মানটা বের করে ফেলতে পারবো যে এফ কে এটা সমান আলটিমেটলি কি হচ্ছে মিউ ইন্টু আর। তো মিউ এর মান তোমাদের দেওয়া আছে কত 0.01, আর আর এর মান কত এম জি এর সমান, এম এর মান কত আছে 2 এবং জি এর মান তো আমরা জানি 9.8। তো দেখো এখানে 19.6 হয়, 9.8 গুণ 2 করলে 19.6, তার সাথে 0.01 গুণ করলে হবে 0.196 নিউটন। তার মানে আলটিমেটলি এখানে প্রযুক্ত বলের মানটা কত, প্রযুক্ত বলের মানটা হচ্ছে আমাদের 0.196 নিউটন, এবং এইটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর।
তো সূত্রগুলো অবশ্যই মাথায় রাখার চেষ্টা করবা, এখানে সূত্রটা যদি জানো তাহলে কিন্তু প্রশ্নগুলো সমাধান করা তোমার জন্য ইজি হবে, ঠিক আছে। তো এই টাইপ থেকে আরো কিছু প্রশ্ন আসতে পারে, সেটা হচ্ছে দেখবা এখানে তোমাদের প্রযুক্ত বল বের করতে বললো, তো আরেকটা কনসেপ্ট থেকে তোমাদের দিবে, বলবে যে হচ্ছে প্রযুক্ত লব্ধি ত্বরণ বের করতে, লব্ধি ত্বরণ, লব্ধি ত্বরণ বা কত ত্বরণে বস্তুটি নিচে পড়ে, এরকম একটা বস্তু দেখবা অনেক সময় বলে যে একটা ডাব বা একটা আম কি করছে ভূমিতে পতিত হচ্ছে, একটা বল মনে করো ভূমিতে পতিত হচ্ছে, তো ভূমিতে যখন পড়ে উপর থেকে তখন কি করে এমজি বলে প্রয়োগ করে, তাই না? তো এটা কিন্তু এর উপর প্রযুক্ত বল, এটাই কি, এটাই কিন্তু প্রযুক্ত বল, এটাই হচ্ছে প্রযুক্ত বল। এবং উপরে দিকে গিয়ে থাকে বাতাসের বাধা থাকে, কি থাকে বাতাসের বাধা, আমরা এফ এস বা এফ কে ধরে নিলাম বাতাসের বাধা। তো এই অবস্থাতে বস্তুটা কত ত্বরণে নিচের দিকে পড়ছে, কত ত্বরণে নিচের দিকে পড়ছে, এই টাইপের প্রশ্ন তোমাকে দিবে এবং এই টাইপের প্রশ্ন কিন্তু আসে। তো আমরা কি দেখলাম যে সামেশন অফ এফ এটা সমান কি প্রযুক্ত বল মাইনাস বাধানকারী বল, তাই না? তাহলে এই যে সামেশন অফ এটার মধ্যে কি আলটিমেটলি লব্ধি ত্বরণটা লুকায় আছে, যে আমি কত ত্বরণে আলটিমেটলি নিচের দিকে পড়ছে ওইটা তুমি এখান থেকে পাবা। তাহলে এখানে দেখো এম এ এবং এফ এটা কি ছিল, এটা কিন্তু প্রযুক্ত বল, প্রযুক্ত বল কি তার ওজনের সমান ছিল, তাহলে এখানে এম জি আর মাইনাস বাধানকারী বল তোমার দেওয়া থাকবে, তখন তোমাকে এই যে ত্বরণের মানটা বের করতে বলবে। তাহলে তোমার এ সমান কি, তুমি ওকে এম দ্বারা ভাগ করে দিলে কিন্তু মান পেয়ে যাবে M G minus F K divide by M. তো এই কনসেপ্ট থেকে কিন্তু তোমার প্রশ্ন আসবে। তো এই দুইটা কনসেপ্ট যদি ভালো মতো বোঝার চেষ্টা করো, এখান থেকেই তুমি একটা প্রশ্ন কিন্তু কমন পাবা। তো ইজিলি কিন্তু প্রশ্নগুলো অ্যান্সার করা যায়। তো যদি যারা বুঝছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানায় থাকো, আর যদি প্রশ্ন না বুঝে থাকো তাহলে সেটাও জানাও, বোঝাই দেওয়ার চেষ্টা করবো। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।